মর্নিং বন্ধুরা, শুভ। এখন সকাল এগারোটা বাজে, এগারোটা থেকে ব্লগটা শুরু করলাম। আসলে দেরি করেই করলাম ব্লগটা শুরু। সকাল থেকে উঠেছি ঠিক কথা, সকালবেলা তখন কটা বাজে, পাঁচটার পরেই উঠেছি। সারা রাত ঘুমোতে পারিনি, সারাটা রাত না, মানে উপর থেকে নেমেছি নিচে, তখন কটা বাজে, বারোটা বাজে। উপর থেকে নেমেছি নিচে, নিচে নেমে শরীর এত খারাপ করছিলো, এত খারাপ করছিলো গরমে, মানে কি বলবো, এটা লেগেছে একটা। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম অনেক বেলাতে। চান টান করে এসছে দাদাভাই, দিকে পুজো করতে বসে গেছে, হয়ে এসছে পুজো, পাঠাতে দেবে খালি। ও রয়েছে পুজো করছে, আমি খালি গায়ে রয়েছে বলে দেখাচ্ছি না। ফুল দিয়ে সাজাচ্ছে সিংহাসন। বাইরে বিশাল রোদ, রোদ দেখেছো, মানে কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা, এত রোদের তাপ। আর আমি টিফিন করছি এখন, টিফিন বানাচ্ছি। শরীরটা সত্যিই খারাপ। ও বলছে আমি রান্না করে দেবো, তোমায় কিছু করতে হবে না। আমি টিফিনটা করে দিই, কটা কোনোদিন করতে দিই না, তো আমি কটা জিনিস এগিয়ে কাজ এগিয়ে তারপরে ও করবে। চলো কি করছি না করছি ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ঘুম না হলে না দেখবে শরীরে কাজে এনার্জি থাকে না, সত্যিই ঘুমোতে পারিনি কালকে রাত্রিবেলা একটু। তো চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে কি করছি না করছি। ওখানে লুচির তেল বসিয়ে দিচ্ছি, একটু লুচি ভাজবো। কটা ভেজেছি, কটা বেলে নিয়েছি, ভাজবো। সকালবেলা একটু লুচি খেতে ইচ্ছা করলো। বাইরের ওই কচুরি মচুরি আমি ঠিক খাই না, তো আমার ভালো লাগে না কচুরি খেলে, আমার শরীরে অসুবিধা হয় মানে। আর এমনিতেই আমি ময়দাটা খুব একটা খাই না, ময়দা একটু অ্যাভয়েডই করি। তার থেকে ঘরে তৈরি, মানে ঘরের তৈরি লুচি খাওয়া ভালো কচুরি খাওয়ার থেকে। তরকারি হয়ে আছে, তরকারিটা করেছি আগে আমি, সব কাটাকুটি করলাম সকালবেলা উঠে। কি রান্না করবো বলো তো? কালকের না টক ডাল আছে, মটর ডাল দিয়ে করেছিলাম তো, আম দিয়ে ডাল, সেটা রয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ওইটা দিয়ে আর একটু উচ্ছে ভাজার উচ্ছে কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, ভাজা করব। আর ও একটু মটন এনেছে, মটনটা করবো। আমি মটনটাই বলছে ও করবে, আমি বলছি ঠিক আছে, সব গুছিয়ে গেছি, মাখানো আছে মাংস পুরো, আমি আলু ফালু সব ভেজে দেবো, ও করবে।
টিফিনটা খেয়ে নেবো তারপর, কেন এগারোটা বাজে। খেয়ে মুখে গুছিয়ে গাছিয়ে রেখেছি যাতে কোনো অসুবিধা না হয়। আমি এর এই তেলের মধ্যে, লুচি ভাজার তেলের মধ্যে উচ্ছে, পটল, এমনকি মাংসের আলুটাও আমি ভেজে দেবো। আর মাংসটা খুব ম্যারিনেট করে রাখা আছে, পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে সব করা আছে। ও জাস্ট খালি করবে, আর আমি করতে পারলাম কুকারে করো। তো চলো এখন আর আসছি না, পরে আসছি, ঠিক আছে? চলো রান্নার পালা শেষ, রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে। এই দেখো করবে করবে করছে সকাল থেকে, আমি পুরো সব কিছু গুছিয়ে দিয়েছি, সব রেডি করে দিয়েছি।
হ্যাঁ গো।
হ্যাঁ আস্তে আস্তে ধরে নাড়ো, দুয়াতে ধরো। হ্যাঁ ততক্ষণ করছে করবো, কীরকম হয় সেটা তোমাদের রিভিউটাও দেবো আমি, কীরকম খেতে হয়, ঠিক আছে? ও কিন্তু রান্না জানে, আমি করতে দিই না তাই, ও কিন্তু রান্না ভালো মতন জানে, আমি করতে দিই না, আমি থাক রান্নাটা আমিই করি। চলো ক্যামেরা করে দেখাই। দেখো এই যে মাংস কষাচ্ছে, মাঝে মাঝে না গ্যাস গ্যাসটা একটু কমিয়ে দেবে, মিডিয়াম লাগবে, কমিয়ে মানে মিডিয়াম রাখবে। আর ওদিকে যে আমি আলু ভেজেই রেখেছি, ধরো হাতটা ছাড়ো, হ্যাঁ আলু ভেজে রেখে দিয়েছি। আর পাশের গ্যাসে গরম জল হচ্ছে, হোক ততক্ষণ করুক। ওদিকেও রান্নাটা করছে করুক, ততক্ষণ আমি বসতে হবো কেন? আমি কটা সবজি বলতে ডাঁটা কটা কেটে ছাড়িয়ে বক্সে করে রাখছি। ডাঁটা না ফ্রিজে অনেকটা জায়গা নিয়ে রাখে, ডাঁটাটা ছাড়িয়ে নেগে। ও চলো কি কি করছে চলো দেখে আসি একবার, চিন্তা হয়। চলো দেখি কালারটা কেমন এসছে এবার, দেখাতে পারছি না। দেখো তোমার দাদাভাই কষাচ্ছে মাংস। মুখটা আমি এখানে সজনে ডাঁটা নিয়ে কাটতে বসে গেছি, সজনে ডাঁটাগুলো ছাড়িয়ে বক্সে করে করে রাখি, ডাঁটা না না শুকিয়ে যায় ফ্রিজে। হয়ে গেছে, খাওয়া নিয়ে বসে গেছি। তো চলো দেখাই মাংসের লোকটা কেমন হলো, চলো ব্যাক ক্যামেরা করো। এই উচ্ছে ভাজা দিয়ে ভাত খাচ্ছে, পটল ভাজা দিয়ে, পটল ভাজা উচ্ছে ভাজা করেছি। আর এই যে দেখো মাংসের লোকটা, জানি না খেতে কেমন হয়েছে।
আলু ভালো সেদ্ধ।
মাংসটা খাচ্ছি, ভালোই হয়েছে খেতে, ভালো রান্না করে। কি গো তুমি ভালো রান্না করো? ভালো হয়েছে খেতে?
হুম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে এবার রাত্রিবেলা তো ঘুমোতে পারি না, যেমন দিনের বেলা ঘুমিয়ে নিচ্ছি। এখন বাজে হচ্ছে আড়াইটে, পাচ্ছি না, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। তাড়াতাড়ি কি ঠিকই আছে টাইম, আমি করি তাড়াতাড়ি কি আছে। ওই দেখো ও তো শুয়ে পড়েছে, শুয়ে পড়ে মোবাইল ঘাঁটছে, আমি শুয়ে পড়বো। আর ওখানে স্ট্যান্ড ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, আর চুলটা ভিজে ভিজেও আছে। তো চলো এখন আর আসছি না, আসছি আবার সেই সন্ধ্যেবেলা, বিকেলবেলা ছাদে গিয়ে দেখা হবে, যদি যাই ছাদে তো দেখা হবে। তো চলো এখন আর আসছি না, দেখা হচ্ছে ঘুম থেকে উঠে উঠলাম, ঠিক আছে? চলো বিকেলবেলা ছাদে চলে এসেছি, আর আর একজন ওদিকে ঝাড় দিচ্ছে, ঝাড় দিচ্ছে সমানে কতবার ঝাড় দেয়। বিকেলবেলার ওয়েদারটা খুব ভালো, কিন্তু গরম, ভীষণ গরম ওয়েদারটা। ছাদের উপরে ভালো তাপ আছে, ভীষণ তাপ। দেখো তারা তোমাদের একটা জিনিস দেখাই, আবার জবা ফুলের কুড়ি হয়েছে, এখানেও কুড়ি, ভর্তি কুড়ি। রোদের তাপে না কুড়িগুলোর মাথাগুলো কালো কালো হয়ে গেছে গো। সন্ধ্যাবেলা পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে টিয়ে চা নিয়ে, চাটা আসলে আমি বানাইনি, মিথ্যা কথা বলবো না, চাটা আমার করেছে স্বয়ং প্রতিদেব। আজকে সব কিছুই রান্নাবান্না করে খাওয়াচ্ছে, আবার বলছে কালকেও রান্নাবান্না করে রেখে যাবে। তা রান্নার ডিপার্টমেন্টটা ভাবছি আমি ওকেই দিয়ে দেবো। এ দেখো চা, আর এই যে কালকে সেই চাল ভাজা এনেছিল আমার জন্য, চাল ভাজাটা খাচ্ছি। আমার চাটা টেবিলের ওপর আছে, ওটা ওকে দিয়েছি চাটা। দুটো বিস্কুট খাও না গো, খাবে না। আমি অনেকক্ষণ আগে ভাত খেয়েছি, আমার খিদে পাচ্ছে। চা চায়ের সাথে আমি টুকটাক না গেলে আমার ভালো লাগে না, বিস্কুটই হোক, আমার চা শুধু চা খেতে ভালো লাগে না। চাটা খেয়ে নিই, সন্ধ্যেবেলা তো আবার কাল থেকে চা খাওয়া হবে না, ও থাকলেই বাড়িতে চা খাওয়া হয়। চা ফা খেয়ে নিয়ে এখন আর কোনো কাজ নেই, কিছু করবো না, ভালো লাগে না গরমে কিছু কাজ করতে ভালো লাগে না। চলো এখন আর আসছি না, চাটা খেয়ে নি, চাটা চুপ করে খাই, দেখি কেমন চা করেছে। চলো পরে আসছি। মর্নিং, সকাল থেকে কোনো শ্যুট করিনি গো, গায়ে আমার প্রচণ্ড জ্বর, বুঝলে তো। সকালবেলা মানে যা হোক দাদাভাই কিছুটা করেছে, এখন উঠে পড়েছি, হাতে তো কিছু কাছে নেই, মানে মেঘলা মেঘলা করছে, আবার ভীষণ গরম। তা উঠে ওপরে আসলাম, একটু চা বসাবো আগে। কালকে রাত্রিবেলার ব্লগটা করিও নি, শেষও করিনি, ওই যে চা খেয়ে শুয়েছি আর উঠিনি। এটা পাট করবো, মেশিনটা খুলছি, পাট না করলে না খোলা যায় না।
মেশিনটা খুলে নিই আগে, খুলে নিয়েছি দেখো, এইটার ওপর রাখি, খুলে নেওয়া হয়ে গেছে। লাইটটা জ্বালাই, এখানে জানলাটা খুলি, গ্যাসটা অন করলাম। চা খেতে ইচ্ছা হচ্ছে। আমার কাশি সহজে সারাটা শীতকাল গেল, কোন কোন ঠান্ডা গেল, কাশি হলো না। আর এই গরমকালে ঘাম বসে বসে আমার শরীরের অবস্থা কাহিল, এখন কাশি হয়ে গেছে, মানে ভাল লাগছে না শরীরটা, এরকম অবস্থা। চা বসাবো একটুখানি, চা না খেলে না মাথা ছাড়ছে না। সকাল থেকে উঠেই মাথার যন্ত্রণা, খুব মাথার যন্ত্রণা করেছে। ও আবার রোলন দিয়ে দিল একটুখানি, তুমি শো আমি রোলন দিয়ে দিই, ওই রোলন দিয়েছিল তো, মানে তারপর আমি ঘুমিয়ে পড়েছি, ভালো লাগছিল না শরীরটা, উঠতেই পারছিলাম না। না উঠে একটু চা ফা করি, তো চলো চাটা বসিয়ে নিই আগে। বসিয়ে দিয়েছি দেখো, আর আদা দিয়েছি আর বাতাসা দিয়েছি, চিনি তো খাই না, বাতাসা দিয়ে চা করি। জলটা একটু ভালো করে ফুটুক, তারপরে চা পাতা দেবো, দিয়ে চাপা দেবো। আজকে রান্না সেরকম কিছু করবো না, কেন কালকের মাংস আছে, রাত্রিবেলা সেরকম খাইনি গরমে, মাংস আছে গরম করে রেখেছিলাম রাত্রিবেলা। আর একটু আলু ভাজা দেবো, আর চিচিঙ্গে কাটা, চিচিঙ্গেটা আমি ভাজবো, চাটা খেয়ে আসি, ব্যাস তাহলেই হয়ে যাবে। কেন এই গরমের মধ্যে আর রান্না করবো না, করলেও খাবে না, রয়েছে যখন ওটাই উঠুক। আমি একটু ডাল করবো, বলবো না টক ডাল করো না, তোমার জ্বর আছে, ভিতরে জ্বর থাকলে সেরে সেরে ঘা বেরোতে পারে। আমি ঠিকই বলেছে, আমি টক ডাল করছি না, ডাল লাগবে না, মাংসের ঝোল অনেকটা আছে, চিচিঙ্গে ভাজলে আলু ভাজা দিলেই হয়ে যাবে। মানে এটা খেয়ে চাটা খেলেই দেখি ভালো লাগছে না শরীরটা। চল চাটা খেয়ে নিই। কালকেই ভাবলাম ভিডিওটা শেষ করবো। রাত্রিবেলা বারোটার সময় ছাদ থেকে নামলাম, ছাদে উঠবো ছিল মশারি টাঙিয়ে দিয়ে আমি না ফাঁকা জায়গায় কোনোদিন শুই না তো, আমি মানে কেমন একটা অসুবিধা করে ফাঁকা জায়গা শুলে, ওই জন্য আমি থাক নিচে গিয়ে শুই। নিচে এসে তারপরে বললাম না শরীরটা এত দুর্বল ছিল, পা তেল দিয়ে মালিশ করছিলাম, করতে করতে তারপরে নিচে খুব ঘুম পাচ্ছে, শরীরটা দুর্বল তো, হ্যাঁ তারপরে ঘুমিয়ে পড়েছি আমি। চায়ের জল ফুটে গেছে দেখলে তো, চাপাতা দিয়ে বন্ধ করে দিলাম গ্যাস।
চলো নিচ থেকে আগে চাটা খেয়ে নিই। খেয়ে চলে আসলাম, এইমাত্র চা খেয়ে আসলাম। এসে দেখো চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, ব্যাক ক্যামেরা করে দেখাই। চিচিঙ্গে ভাজাটা বসিয়েছি আর এই লোহার কড়াইটাই করছি। আর কিছুটা বাদাম ছিল, তার আগে একটু বাদাম ভেজে নিলাম। বাদামগুলো না পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো, একটু ভেজে রাখি। চিচিঙ্গে ভাজাটা লাল লাল করে ভাজবো। একবারে নুন হলুদ দিয়েছি, আর কড়াইয়ে তেলে দিয়ে দিয়েছি বলো তো ফোড়ন, সর্ষে ফোড়ন, একদম ভালো করে লাল লাল করে ভাজবো। নুন ফুন সব দিয়ে দিয়েছি, কেন এইসব জিনিস না একটু জল ছাড়ে, নুনটা আমি আগেই দিয়েছি, এর জন্য নরমও হয়ে যাবে। আবার চাপা দিয়ে দিই। ততক্ষণে ড্রেসিং টেবিলটা মুছিনি, ড্রেসিং টেবিলটা সকালবেলা মোছা হয়নি, এখনই মুছবো। চলো, একদিন না মুছলে না পুরো ধুলো পড়ে যায়, পুরো ধুলো। পাখা বন্ধ করে কাজ করা যাচ্ছে না, ড্রেসিং টেবিলটাকে মুছে নি, একদম পাখা বন্ধ করে থাকা যাচ্ছে না। চিচিঙ্গাটা ভাজছি, আরও মজবে এটা, আরও মজবে, জলটা টেনে গেছে, এবার লাল লাল করে ভাজবো। জল কিন্তু টেনে গেছে, জল বেরিয়েছিল, ওই জন্য নুন দিয়ে হলুদ দিয়ে চাপা দিয়েছিলাম। এটা আরও শুকনো হয়ে লাল হবে। আর এদিকে দেখো এই যে মাংসটা বললাম না, মাংস রয়েছে, কালকে খাওয়া হয়নি, যা আছে আমাদের দুবেলা হয়ে যাবে মনে হচ্ছে। ভালো করে এটা গরম হোক।
এইবার আমি ভাজাটা নামিয়ে দেবো। কতটা ছিল আর কি হয়েছে দেখেছো? চিচিঙ্গি এরকম লাল লাল করে না ভাজলে ভালো লাগে না। আর এর মধ্যে যদি পেঁয়াজ দিয়ে খেতে যাও, পেঁয়াজও দেওয়া যায় এর মধ্যে, পেঁয়াজ দিলে টেস্টটা একটু বেড়ে যায়। আর তেলটা বুঝে দিতে হয়, কেন বলতো, তেলটা যখন এই জলটা শুকাবে না একদম কমে যাবে, ওই জন্য তেলটা বুঝে দিতে হয়। কম তেল দিলে কি হয়, অসুবিধা হয় না। চলো এই অবস্থা আমি নামিয়ে নেবো এটা। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর এদিকে এটা হোক। এই ভিডিওটা আর বড় করছি না গো, কাল থেকে আরম্ভ করেছি, কালকে আমি শেষ করতে পারিনি বলে আজকে একটুখানি এর সাথে জুড়ে দিলাম। তো চলো সকালবেলাটুকু আমি শেয়ার করে দিলাম কি করলাম আজকে, আর কিছু করবো না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এমনিতেই এত গরমে পদে পদে লাগে না কিছু, তাই না? তো চলো আজকের মতন ব্লগটি এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চান টান করে এসে আমি নেক্সট ব্লগ শ্যুট করবো, ঠিক আছে? মানে মাথায় না জল দিলে ভালো লাগে না, মানে এই গরমে চান না করে বাবা থাকতে পারবো না, অসম্ভব ব্যাপার। তো দুবার গায়ে জল দিই না, সেদিনকে একদিন দিয়েছিলাম, সেদিনকে গঙ্গায় গেছিলাম, সেদিন গঙ্গা থেকে ফিরে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু জল গায়ে আর দুবার দিই না, এই একবারই জল ভালো করে চান করি। তো চলো ব্লগটি রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।